কয়জন আপনারা?
গাড়ির ম্যানেজমেন্টে আছে,
আপনি টিকিট কেটেছেন? কে ম্যানেজার কই এখানে? কে দায়িত্বে কি আছে?
এই যে উনি আছে দায়িত্বে,
বিশ পঁচানব্বই গাড়ি যাত্রী রেখে পাঠিয়ে দিচ্ছেন কেন? আসেন এদিকে আসেন। কে আপনি না?
ম্যানেজার কই? না ম্যানেজার আমি গাড়ি কাজ কাজ
আপনি কে?
উনি আর কি গাড়িগুলি আমাকে দেখশন করে, সিরিয়াল সিরিয়াল গুলি দেখে
গাড়ি কাজ কাম করে
মানে এটার ম্যানেজার নাই,
না
না, এখানে কেউ নাই গাড়ি তো দেখা গেছে এখান থেকে যাচ্ছে না স্যার, যার জন্য দেখা গেছে এখানে
নাই কেউ।
না যাত্রী নাই তো, যাত্রী নাই।
যাত্রীরা ক্যাম্প করতেছে, আমারও ওইখান থেকেও স্যার আমি
আপনি বলছেন যে এখান থেকেই সবকিছু ম্যানেজ হচ্ছে।
হ্যাঁ, এখান থেকে গাড়ি যায় আর কি।
এই আপনি বিশ পঁচানব্বই গাড়িটা ফোন দেন, এই গাড়ি দাঁড়াইতে বলেন।
এই যে এটা, এটা এই গাড়ি থামান,
এই গাড়ি ছেড়ে দিয়েছেন কেন যাত্রী রেখে?
আমাদের তো এগুলো না, আমাদের তো রোজায় অনলাইন টিকিট।
মানে এই টিকিট আপনি এখান থেকে নেন নাই?
হ্যাঁ এখান থেকে নিছি।
কে কার কাছ থেকে নিচ্ছেন?
এই যে আমাদের
ভাই শোনেন, এই আপনি আপনারা কি কাউন্টারটা স্থায়ীভাবে বন্ধ করতে চান?
এই সন্দীপ, একটা লোক বাইরে গেল যে কই?
না, বন্ধ করবো কেন? আমরা ব্যবসা করে
তো এখান থেকে এখান থেকে যে টিকিট দিয়েছেন এটা অস্বীকার করছেন কেন আপনারা?
আমরা তো আমাদের সিস্টেম এটা।
মিথ্যা কতক্ষণ বলবেন আর রাস্তায়? এই চালান সব ছিঁড়ে ফেলছেন কেন? চালান আর গুলা কই?
চালান তো এটা ওই এক গাড়িতে একটা দেয়
হ্যাঁ কই আপনাদের, আপনার কপি কই?
আমাদের কাছে
আপনার কাউন্টার কপি কই?
গাড়ি সব
আরে এটা চালানে একটা একটা গাড়ি যাইতে একটা চালান লিখে দেয়, আর কিছু না।
কি বুঝি নাই, বুঝেন? হুম
গাড়ি সব চলে যায়, কে কত বিল করতেছে
হুম আপনার কাছে কোনো কপি থাকে না?
দেখি একটু
এখানে দিয়ে দেওয়া হয়।
দেখি ভিতরে কি এটা।
এই ডয়ার গুলা খোলেন। এই ডয়ার গুলো আপনি খোলেন, আপনি তো ম্যানেজার। আরেকটা নিচে আছে না?
ম্যানেজারকে আসতে বলেন ফোন দিয়ে।
ম্যানেজাররা কোথায় আছে স্যার? দেখা গেছে ফোনও ধরতেছে
এই এই আপনি বলছেন এগুলো এটা না, এটা যে এটা এটা কিভাবে আসলো আপনার এখানে? এই যে এখান থেকে আপনার এখান থেকে নিয়েছে,
না, আমি তো আমাদের ডিভাইসে ফোন করে গেছি, এটা কখন কি করবো আপনার
কি করলে এখানে, কিভাবে আসলো এখানে বলেন?
এটা আপনার মেইন কাউন্টার না? এটা মেইন কাউন্টার কি না?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে, এটা দায়ভার আপনাদের। আপনি ওই ওই গাড়ি থামান, যেটা চলে গেছে ওটা থামান দ্রুত।
এটা সৌর
এটা কে দায়িত্বে কি আছে আপনি?
দেখা গেছে স্পিকার
এই যে এখানে ছিঁড়ছেন, যেগুলো কয়েকটা কাটছেন এগুলো ছিঁড়ে ফেলছেন,
আচ্ছা, আমি আমার আমার ম্যানেজার
ফোন ধরতেছে না, ওই যে আমি স্পিকার ফোন তো দিয়ে রাখছি
এই যে এগুলো ছিঁড়ে পাওয়া যাচ্ছে।
এই যে উনি ফোনে জানাইছে,
স্যার, আপনাদের সামনেই তো আমি
ফোনে জানাইছে, ফোনে যে তারা
হ্যাঁ আমার পেছন থেকে আপনি ফোন করেছেন।
স্যার, আমি কিভাবে আপনাদের সামনে থেকে ফোন করব?
ওই যে সব একদম রেকর্ড আছে, সবগুলিতে ফুটেজ আছে।
আমি কি ফোন করছি কাউকে স্যার?
আপনি আপনি বিপদে পড়বেন।
স্যার আমাকে যে কোনো বিপদ দেন স্যার, আমি তো মিথ্যে কথা বলতেছি না আপনাকে, আমি কাউকে ফোন দেই নাই স্যার।
এটা এটা কার কাছে ছিল?
আপনারা তো আমার সামনেই স্যার, আমি যদি আপনাদের সামনে বলে থাকি যাই চলে যাও পালায় যাও, তাহলে তো স্যার আমাকে কইতে পারবেন। আমি তো এই ধরনের কোনো ফোনও করি নাই।
আপনাদের কি আর গাড়ি চলবে নাই কোনো, নাকি আজকে লাস্ট?
হ্যাঁ হ্যালো,
আজকে লাস্ট কিনা বলেন।
না স্যার,
তাহলে আজকে লাস্ট হইলে আপনারা এইভাবে কাউন্টার ছেড়ে পালাইছেন কেন?
আপনাকে ভয়ে এক কাউন্টারের ভিতরে পঞ্চাশ হাজার টাকা জরিমানা, এখানে কি স্যার ভয়ে কেউ থাকবো?
এখানে ভয়ের কিছু নাই। কেন আপনি আপনি যদি অপরাধ না করেন ভয় কেন লাগবে?
স্যার আমার তো কোনো অপরাধ, আমাকে বলেন ওইখানে একটা যাত্রী পাইছেন আমার কাছে আপনি
আপনি চুরি না করলে ভয় কেন? আমরা তো চুরির আপনার আপনার চুরির প্রমাণ আমরা পেয়েছি আপনার কাউন্টারে।
কোথায়? আমার আমার কাছে কোনো যাত্রী, একটা যাত্রী বলছে আপনাকে স্যার আমি ভাড়া বেশি নিচ্ছি?
হ্যাঁ বলেছে তো, হ্যাঁ বলেছে। এই যেগুলো কি পেয়েছি, এগুলো
না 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 স্যার, আপনারা আপনাদের কথা বলেন, আমরা আমাদের কথা তো বলতেছি।
এগুলা এগুলা কোথায় থেকে পেয়েছি?
এগুলি স্যার কোথেকে পাইছেন, একটা ডাস্টবিন থেকে উঠেছেন। এটা এটা তো
আপনার
ডাস্টবিন কোথায় ছিল?
যাত্রীর কাছে পড়ে রয়েছে।
ওখানে থেকে নিয়ে আসছি।
ডাস্টবিন কোথায় ছিল?
ডাস্টবিন আমার কাছে ছিল, এটা কি যাত্রীর টিকিট?
তা আপনার কাছে ছিল, আপনি ফেলেছেন সেখানে।
এটা যাত্রী তো নেয় নাই, এটা এটা তো যাত্রী নেয় নাই,
আর এটা আমরা আপনার আপনার ক্যাশ কাউন্টার থেকে বের করছি, এটা আপনার কাউন্টার থেকে আমি বের করেছি।
এটা যাত্রী নেয় নাই। এটা কয় তারিখের টিকিট বেচছে ছয়শো টাকা, এটা দেখেন না আপনি স্যার।
হ্যাঁ, সাতাশ তারিখ।
তো সাত আজকে কত তারিখ স্যার?
আজকে কত তারিখ?
আজকে আপনারা আসছেন আজকে, বর্তমান প্রুফটা তো দেখবেন স্যার।
আচ্ছা, সাতাশ তারিখ। সাতাশ তারিখ কত বিক্রি করছেন?
বর্তমান আমার মিস্টেকটা কোথায় স্যার সেটা বলেন না।
আপনার সাতাশ তারিখে ছশো
সাতাইশ তারিখ কত বিক্রি
আমার
টাকা বিক্রি,
করেছেন
আমাকে যা শাস্তি দিবেন আপনারা দিতে পারেন স্যার।
সাতাশ তারিখ কত বিক্রি করেছেন?
দেখেন আপনার এখানেই তো প্রুফ আছে।
ছশো টাকা, ছয়শো টাকা।
হ্যাঁ, পাঁচশো পঞ্চাশ টাকার ভাড়ার জায়গায় পঞ্চাশ টাকা কি বেশি নিবে না স্যার?
তো আপনার হ্যাঁ বেশি নিয়েছেন না? ওদিকে ঘুরে বলেন, পঞ্চাশ টাকা বেশি নিয়েছেন কিনা ওদিকে ঘুরে বলেন, বলেন।
বলেন, গণমাধ্যমকে বলেন,
স্যার পঞ্চাশ টাকা কি বেশি নিতে পারবো না? ওইখান থেকে পুরো গাড়িটা খালি আসে স্যার, ওইখান থেকে পুরো গাড়িটা খালি আসে স্যার।
ওইদিকে বলেন,
আমার ব্রিজ ভাড়া কে দিব, আমার তেলের খরচ কে দিব, আমার স্টাফ বেতন কে দিবে স্যার?
আর আজকে আজকে সাতশো টাকা করে বিক্রি করেছেন।
স্যার আপনাদের বিবেকের কাছে স্যার আমি বিচার দিতেছি,
এটা আপনাদেরই।
এই আপনার বিবেকের কথা তুলেন না, আপনার বিবেককে আপনি চিনেন?
আপনাকে বিবেকের কাছে বিচার দিতেছি।
আমাদের একজন যাত্রী,
একটা গাড়ি ওইখান থেকে যদি ছয়শো টাকা
লক্ষ্মীপুর।
ওই যাত্রীগুলা কই?
যায়, আমি পাঁচশো পঞ্চাশ টাকা ভাড়ার জায়গায় ওই তো ভাই দেখা গেছে আমার ওইখান থেকে পুরো গাড়িটা খালি আসে।
এদিকে এই যে দেখেন, এই আপনি কথা বলেন, আপনি ক্যামেরার সামনে কথা বলেন, আপনি কোথায় থেকে টিকিট কেটেছেন, কত দাম এটা বলেন। এই যে এটা দেখা দেন, এটা
আমাকে
বলছে যে এই কাউন্টার থেকে টিকিটটা দেওয়া হয়, তো আমরা আসছি।
হুম।
কে বলেছে এটা?
আমি বলছি আপনাকে
এই আপনি কেন চলে যাচ্ছেন? এই
এই ওনাকে রাখেন
আমার আমার গাড়ি কাজ
আপনার কাজ আছে এখানে, আপনি যাবেন না, এখানে আছেন, কাজ আছে, আপনি যাবেন না।
না, এখানে থাকেন, থাকেন, দেখি আমার যেতে দেন।
আমাকে বলছে যে এই কাউন্টার থেকে টিকিটগুলো দেওয়া হয়, তো আমরা আসছি।
আপনি ভিতরে থাকেন, ভিতরে থাকেন,
আমার সাথে
আমার জিজ্ঞাসা করেন না,
আপনি ভিতরে থাকেন, আপনি ভিতরে থাকেন, প্লিজ প্লিজ
এই কাউন্টার থেকে আপনি টিকিট দিচ্ছেন, এর রেসপন্স কি আমি?
আমার সাথে ওই ভাইও ছিল, ও ভাইও আছে।
আপনি টিকিটটা দেখান, এভাবে দেখান, ওই শুরু থেকে দেখান, শুরু থেকে দেখান।
যান, ভিতরে যান, আপনি ভিতরে যান, অসুবিধা আছে, ভিতরে যান আপনি।
ঠিক আছে, অসুবিধা নেই।
কত দিয়ে সাতশো টাকা দিয়েছি।
দেখি, এই আপনি এদিকে আসুন, যান, আপনি ভিতরে যান, এই ওনার ভিতরে যেতে যান,
হ্যাঁ, তিনটে তিনটে একুশশো টাকা, তিনটে একুশশো টাকা দিচ্ছি। জিআরটি এর টিকিট।
আরে আমরা কি ক্রিমিনাল নাকি?
যান যান।
আমরা যে কথা বলি, আমি গাড়ি কাজ করা গাড়ির কথা কইতেছি, আমরা আমরা ভিতরে জানো কি আপনি
আরে ভাইরে, আপনার ক্রিমিনালের জন্য না তো, আপনি আপনার কাউন্টারের ভেতরে থাকেন, কাউন্টারের ভেতরে থাকেন,
এই আপনি এখানে থাকেন, কথা বাড়াবেন না, এখান দিকে থাকেন।
কাউন্টার ছাড়িতে যাইতেছি না, আমি গাড়ি দেখতেছি, গাড়ির কাজ আছে না আমার।
আপনাকে যেটা বলা হয়েছে সেটা করেন।
একটা যাত্রী এখান থেকে টিকিট নিছে, আমার ওখানে কোনো মিস্টেক নাই। আমার বলতেছে যে আপনার ছয়শো টাকা, ছয়শো টাকা টিকিট পাচ্ছে সাতাশ তারিখ, পঞ্চাশটা টাকা কি বেশি নিবেন? এখান থেকে গাড়িটা যায় স্যার।
আজকে সাতশো টাকা বিক্রি করেছেন, আমাদের কাছে তথ্য আছে, প্রমাণ আছে।
শুধু আপনারা কথা বলতেছেন আমাদের দোষ স্যার। পুরো গাড়িটা যখন ওইখান থেকে খালি আসে, আমার তেলের পয়সা কে দিব, আমার স্টাফ বেতন কে দিব, আমার ব্রিজ খরচ কে দিব, আমার ওইখান থেকে গাড়িটা দশ এগারো হাজার।
হেটা না
এটা কি ইকোনোর? আপনি ইকোনোর লোক?
ভাই আমার টোল আছে, ব্রিজ টোল, ভাই আমার তেল আছে,
আপনি কে? তো আপনি পিছনে কেন বসে আছেন?
দেড়শো
আসেন, সামনে আসেন,
হ্যাঁ
দেড়শো
আসেন।
তেল আছে,
এই ওনার থেকে টিকিট নিছেন?
স্টাফ বেতন ড্রাইভার সুপারভাইজারের টাকা আছে, তারপর আমার চারটা আছে ভাই, আমার বমি আছে।
আপনি পিছনে কেন? এদিকে যান। আপনি ইকোনো লোক পিছনে ভিতরে
এখানে আর কেউ নাই, এটা আমাদের অফিস
না, আমরা আছি না, থাকেন আপনার সামনে থাকেন।
তাহলে আমার
এই আপনি কি আপনি কি কাউন্টারের?
হিসাব আমরা দেখতেছি, আসেন আপনিও আসেন।
চব্বিশ হাজার টাকা।
আপনি কি কাউন্টারের কথা বলছেন কেন? না ভিতরে যান, ভিতরে গিয়ে বসেন।
আজকে কত টিকিট বিক্রি করছেন?
আমি তো কাউন্টারে। স্যার আগে
আপনি কি
আজকের গুলা কই? অনলাইনে বিক্রি করছেন না আজকে?
না না, এগুলোই তো স্যার আমাদের চালান আর কি।
গাড়ির হেল্পার? তাহলে গাড়িতে যান, যান গাড়িতে যান।
স্যার একটা বিচার করে দিয়ে যেতে হইবো আপনাকে।
এগুলো গাড়ি চালান।
আমার ওইখান থেকে গাড়িগুলি যে খালি আছে স্যার, এটা রেসপন্সটা কি
আজকে অনলাইনে টিকিট বিক্রি রিপোর্টটা দেন।
এটা সামনে স্যার,
নিব?
না, সামনে তো নাই কেউ, আপনি দেন, আপনি তো এখানে হিসাব নিকাশ করেন।
এটা স্যার আপনারা নেন। তাইলে স্যার আমার বিচার যা করবেন করেন, একটা ফাঁসিতে ঝুলাই দেন স্যার, সমস্যা নাই।
দেন
একটা গাড়ি ওইখান থেকে খালি আসে স্যার, এখন সবাই যায় আসে খালি স্যার।
আজকে যে প্রিন্টেড কপি আছে না, ওই কপিটা দেন, কত টাকা টিকিট বিক্রি করছেন সেটা দেখবেন।
আমি
সামনে নাই কেউ, তাহলে
বিআরটি এর সঙ্গে যখন
সামনে দেখাচ্ছি।
বের করে দেন, বের করে দেন।
আপনারা মিটিং এ বসেন তখন এই জিনিসগুলি আপনাদের বলার কথা।
স্যার এখন যে সরকার,
আর বিআরটি এ যখন
রোল রোল রোল
আর
ভাড়া নির্ধারণ করে দিবে তখন আমাদের কোনো কিছু করার নেই।
এখন যে সরকার
ম্যানুয়ালি যে লিখে দেন, যে
ম্যানুয়ালি নাই স্যার আমাদের।
স্যার, এখন এই সরকার, এই সরকার তো স্যার প্যারালাইসিস সরকার
ম্যানুয়ালি টিকিট দেন না,
না স্যার, আমি
দেয়, পঙ্গু সরকার দেয় গেছে, এরা তো আমাদের কোনো কথা শোনে না।
সহযোগিতা না করলে তো আমরা ভালোভাবে চেক করবো না।
মালিক সমিতি যে বসবে ওনাদের সাথে, এদের সাথে বসাটা হয়েছে একটা অপরাধ।
সহযোগিতা পাচ্ছি না, আপনারা অসহযোগিতা করছেন।
এখন
আপনার নাম কি?
না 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 স্যার,
আমার নাম টিপু সুলতান।
দেখি আমরা একটু দেখি আপনার এখানে টিকিট আছে কিনা, প্রিন্টেড টিকিট আছে কিনা দেখি
টিপু সুলতান। ঠিক আছে, আমি দেখছি। টিপু সুলতান,
স্যার আমার বিচারটা করে দিয়ে যেতে হবে আপনাকে স্যার। আমার ওইখান থেকে গাড়িটা খালি আসে, ওই গাড়িটার জন্য আপনারা কি করবেন?
আপনি নর্মালি কত ভাড়া নেন?
আমার নর্মালি ভাড়া সারা বছর পাঁচশো টাকা, তারপরে পাঁচশো পঞ্চাশ টাকা হইলো এই যে ঈদের জন্য।
দেন। আপনার গত দুই দিনের আজকে এবং কালকের যে টিকিট বিক্রি করছেন ওগুলোর প্রিন্টেড কপি দেন, কি দামে টিকিট বিক্রি
এটা তো ডকুমেন্টস আপনাদের দেখাইলাম। এখন এই কাউন্টার
পাঁচশো ছত্রিশ টাকা হয়েছে।
করছেন এগুলো দেখেন।
হ্যাঁ স্যার, আর ছত্রিশ আমার কেউ, আমরা জাতি হিসাবে কেমন জানেন তো স্যার, আমরা জাতি হিসাবে এই ছত্রিশ টাকা চাইতে গেলে
তা আপনি তখন তখন
এই আসেন এদিকে আসেন, এই এই আসেন আসেন, এই এদিকে আসেন, এই এই আপনি কই, এই
আমার ওই ছত্রিশ টাকাও দিব না। এটার জন্য আমি পঞ্চাশ টাকা মিল করবো না স্যার?
আচ্ছা করছেন আপনি মিল, কিন্তু সাতশো টাকা এবং ছয়শো টাকা বিক্রি হয়েছে কেন?
লোকটা কই? এই আপনি আসেন, আমাদের ওই স্যারকে ডাক দেন, এই স্যারকে ডাক দেন।
স্যার আমার এটা অপরাধ।
আর ওই যে মোটা করে যে
কার অপরাধ?
আপনি বলতে পারেন এখানে হটলাইন,
লোকটাকে আনছি ওর ডাক দেন। আপনারা বলছেন এগুলো আপনাদের না, আপনারা
যান ভিতরে যান, আপনি ভিতরে যান।
এগুলি হটলাইন
বলছেন এগুলো আপনাদের না, আমি দেখাই কোনটা দেখবেন।
আপনি অসৎ ব্যবসায়ী।
এগুলো কি?
এটা টিকিট স্যার।
দাঁড়ান, এগুলো তো আপনাদের অস্বীকার করছেন আপনারা। আপনি অস্বীকার করলেন না?
দেখি এক মিনিট,
না না,
এই কথা কম বলেন।
দেখি একটু যেতে দেন প্লিজ।
ওই মোটা লোকটাকে ডাকেন, ওই কাউন্টার থেকে যাকে আনছেন।
যান ভিতরে আসেন, আসেন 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 ভিতরে আসেন।
এই আপনি আসেন এদিকে আসেন। এটা কি কোন কাউন্টার নাকি এটা অস্বীকার করবেন?
এটা কোনো কাউন্টার, এটা ওই অ্যাকাউন্ট।
হ্যাঁ, এটা অ্যাকাউন্ট মানে ইকোনত্ব, তাহলে এটা কি বাইরেছে? এগুলো আপনাদের না? এগুলো খোলেন, খোলেন, এগুলো খোলেন।
এগুলো স্যার ম্যানুয়াল টিকিট নাকি?
ম্যানুয়াল কিন্তু আপনাদের অস্বীকার করলেন আপনারা।
না, কেন অস্বীকার করবো স্যার?
ওই যে আমাদের একজন যাত্রী কিনলো, ওনাকে জিজ্ঞেস করেন, উনি অস্বীকার করলো, ওনাকে জিজ্ঞেস করেন।
এই যে
আমার থেকে ওই যাত্রী টিকিট নেয় স্যার।
এটা ম্যানুয়াল টিকিট স্যার।
আমাকে কেন আপনারা বারবার একটা রুটি দিয়ে বানতেছেন?
হ্যাঁ, ম্যানুয়াল টিকিট সেটা আপনার উনি অস্বীকার করলো, এগুলো আপনাদের দেন না, এগুলো কেউ উনি এগুলা সিজ করছে বলছে।
আমাকে কেন বলতেছেন? এগুলো তো আমি সিজ করে নিছি।
কার কাছ থেকে
আরেকটা
কার থেকে সিজ করে?
সিজ করছেন?
সাত নম্বর কাউন্টার থেকে বলতে
তাহলে এখানে এতগুলো এগুলো কেন সিজ করলেন
আপনার আপনার মেইন কাউন্টারে তো আছে, আপনি সিজ করার অধিকার কে দিল আপনাকে?
মেইন কাউন্টার সাত নম্বর নিছি কিনা আমি কিভাবে বলবো স্যার? আমি তো মিডিলে স্যার, আমার তো এখানে কোনো কিছু নাই।
এটা স্যার ইমার্জেন্সি রাখা
রাখেন
আমি তো একটা
হয়েছে, যদি
রাখেন ইমার্জেন্সি।
সাধারণ কর্মচারী।
আমাদের রোল না থাকে তখন আমরা এটা প্রোভাইড করি না।
এই এই টিকিটে আজকে টিকিট দেন নাই?
এই টিকিট আজকে বের হয় নাই স্যার।
এই ওটা কই আমাদের যাত্রী টিকিটটা কই?
এটা এখানে স্যার পাঁচ হাজার টিকিট আছে, ম্যানুয়াল ম্যানুয়াল পাঁচ হাজার টিকিট।
হুম, তো এটার এটা তফাৎ কি?
আপনি তো বলছেন এগুলো আপনাদের না, আপনারা শুধু অনলাইনে টিকিট দেন, ম্যানুয়ালি দেন না।
না না না, অনলাইনে টিকিট স্যার, যদি অনলাইনটা না থাকে কোনো কারণে ফল্ট হয় তখন আমরা এটা প্রোভাইড
ডিভাইস
আচ্ছা, এই টিকিটটা কি আপনার এখান থেকে করা কিনা দেখেন।
করি স্যার। হ্যাঁ, এটা তো এখানে টিকিট।
তাহলে উনি অস্বীকার করলো কেন? উনি কার থেকে সিজ করছে?
স্যার।
এটা আপনার টিকিট কিনা বলেন,
স্যার আমি একটা বারও বলি না যে এই টিকিটটা আমি
এই যে স্যার একটু আগে
তো এই এই গাড়ি কোথায়?
দিছি স্যার, আমি বলছি আপনাকে আমি ডিভাইস থেকে টিকিট দিই।
আমাকে বলেন। এই যে এই টিকিটটা আজকে যে কাটা হয়েছে আপনার নাকি, সেটা বলেন।
জি জি জি, এটা এটা অস্বীকার করার কিছু নাই স্যার।
তাহলে এখানে কত টাকা নিছেন? ভাড়া কত? এখানে ভাড়া কত নিছে?
সাতশো তিনটে সিট একুশশো,
তিনজনে কত? একুশশো নিছে।
এটা এটা স্যার কমিশন কাউন্টার বলতে পারবে যে কাউন্টার নিচে স্যার।
উনি এই কাউন্টার থেকে কেটেছে,
এটা তো মেইন কাউন্টার থেকে নিছে।
না না,
এই কাউন্টার থেকে উনি এই কাউন্টার থেকে
আমি এখান থেকে নিছি,
এ কার
কেটেছেন।
এই যে সামনে বাইরের থেকে নিছি।
থেকে নিচে এখানে?
আমরা তো আমরা আমাদের আরো ছয়জন আছে।
এই ইয়ে ইয়ে সঞ্জীব, এই ওনার এই কোনো সব কাউন্টার সিলগালা করবো, ইয়ে করো, প্রসেস করো।
ই করেন, এই প্রসিকিউশন লেখেন।
না স্যার, এটা তো স্যার না না, এটা অস্বীকার স্যার আমি করি না, আমি অস্বীকার করি না, না না, আমি অস্বীকার করি না।
না না, আপনি অস্বীকার করেন, অসহযোগিতা করছেন। এখন অস্বীকার করেন আপনি, এখন অস্বীকার করেন আপনি। ওই যে আপনার কাউন্টার মাস্টার তো অস্বীকার করছে।
উনি তো সাইদাবাদের স্যার, আমি তো মেইন কাউন্টার থেকে।
এগুলো কি বাইরে হচ্ছে?
এটা তো আমরা ইমার্জেন্সি রাখতেই পারি স্যার।
তো আমি অস্বীকার করি না, এটা রাখা তো অপরাধ না, রাখা অপরাধ না।
আমরা এটা আমার যদি ফল্ট করে আমি এটা দিব না স্যার।
আমি তো বলছি এটা রাখা অপরাধ না, কিন্তু আপনি বললেন ওটা আপনার টিকিট না।
আচ্ছা, আপনার নাম কি ভাই? আপনার নাম কি ভাই?
না না, এটা উনি তো সাইদাবাদ থেকে আসছে স্যার, উনি তো বলতে পারবেন না স্যার।
আপনার এই এক মিনিট। আচ্ছা ভাই, আপনার আপনার নাম কি ভাই?
আমার নাম রবিন।
জনাব রবিন।
জি জি স্যার, স্যার জি স্যার,
আমাদের প্রবলেমটা তো অন্য জায়গায়। প্রবলেম হচ্ছে আপনারাই অস্বীকার করছেন যে এই টিকিট আমাদের না, এটা কোত্থেকে সে পেয়েছে, ব্ল্যাক থেকে পেয়েছে, এটা লাইবিলিটি আমাদের না।
জি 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 জি
কে বলেছে? আপনাদেরই কাউন্টারের লোক বলেছে।
স্যার, আমরা তো সাইদাবাদেরটা আমরা লাইবিলিটি
এই
আমরা অনলাইনে টিকিট বেচি,
নিব না স্যার, আমরা হেড অফিসেরটা লাইবিলিটি নিব স্যার।
এটা তো হেড অফিস থেকে নেওয়া।
এটা এটা
জি, আমি আমি বলছি স্যার, এটা আমরা অনলাইনে টিকিট বিক্রি
আমরা অনলাইনে টিকিট বেচি।
অনলাইনে বিক্রি করে, এটা ইমার্জেন্সি যদি অনলাইন।
করি, কিন্তু যদি অনলাইনে ফল্ট করে তখন আমরা এই টিকিটটা প্রোভাইড করি।
ভেরি গুড।
জি স্যার, এই গাড়িটা এখন আমার
তাহলে এটার গাড়ি কোথায়?
এই গাড়িটা একটু আগে পাঠাই দিছি ওনারা।
একটু স্যার খবর নিতে হবে স্যার।
না,
আমার নেই খবর নেই।
খবর নেন, এখনই খবর নেন।
এই গাড়ি যাত্রী রেখে কেন পালাইছে?
জি শিওর স্যার, আমি খবর নিচ্ছি।
এটা এই গাড়িটা দ্রুত কেন ছয়টা
এখানে ছয় জন যাত্রী আছে।
আমরা নয় জন যাত্রী এখানে দাঁড়ায় আছি।
যাত্রী রেখে আপনারা যখন অভিযান হচ্ছে যাত্রী রেখে আপনারা তখন তাড়াতাড়ি টান দিয়েছেন গাড়ি।
জি স্যার, আমি খবর নিচ্ছি, আমাকে একটু সময় দিন স্যার।
সময় না, আমরা সিলগালা করবো। এটা অফিসে এসে পরে আপনি ব্যাখ্যা দিবেন না।
না না স্যার, আমি স্যার এমনিতেই ব্যবসা বাণিজ্য নাই স্যার, এর মধ্যে যদি এত হার্ডলাইনে যান আমরা তো কিছুই করতে
রবিন সাহেব,
ব্যবসা বাণিজ্য কোনো
পারবো না স্যার।
রবিন সাহেব, রবিন সাহেব, এই
বাণিজ্য
স্যার স্যার প্লিজ স্যার।
যে শোনেন, আপনার এই লোক, আপনার এই লোক, এরা বাধ্য করছে আমাদের এটাকে
জি জি স্যার,
না না
সিলগালা করতে।
না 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 স্যার, না
না না
এই দুইজন
প্লিজ স্যার, আমাদের এমনিতেই তো ব্যবসা বাণিজ্যের অবস্থা খারাপ
স্যার, আমি একটা আমরা
স্যার আসেন,
স্যার।
আমরা হেলো তো আমরা তো টিকিট বেশি না।
আর
স্যার আমাদের তো
এই
কোনো কথা শুনবো না,
এমনি এমনি অবস্থা খারাপ স্যার।
শোনেন, সামনে থেকে শোনেন। আপনাদের মতো লোক থাকলে কোম্পানি বন্ধ হবে, এটা নিয়ম।
যথেষ্ট প্রমাণ আমার কাছে আছে, দরকার নেই।
আপনার এই এক একটা টিকিটের এগেইনস্টে এক লাখ টাকা করে ফাইন করার জন্য আমরা করব।
স্যার আল্লাহর হস্তে বন্ধ দিয়ে আমি গাড়ি ঘুরে দিছি, এই কোনো এভিডেন্স আপনি
স্যার আমি
এই শুনেন, আপনি আল্লাহর কথা বলিয়েন না, আপনার অ্যাক্টিভিটিস আমরা সব জেনে গেছি। এখানে উপস্থিত যত সাংবাদিক সহ সবাই আছে সবাই আমরা জানছি।
আপনারা আপনাদের কথা বলতেছেন বলতেছেন, আমার
এখানে আল্লাহর ওয়াস্তে বলে লাভ হবে না।
সবটি রেকর্ডেড।
রাত্রে চলে যাবে, অসুবিধা নেই
সব রেকর্ড করে দেখেন। আমি কালকে ফোন করে বলছি যে তোমরা চলে যাও।
আপনারা টিকিট পাইছেন?
জরিমানা পরিশোধ করেন প্লিজ,
স্যার, ওটা একটু কমাই দেন না স্যার, একটু
এই ইয়ে করে আপনার নাম কি রবিন
আমরা
কনসিডার করে দেন।
সাহেব?
জি স্যার, জি
বাড়াই দিব।
এই যাত্রীরা বসে আছে, ওনাদের টিকিট দেন।
অবশ্যই স্যার, অবশ্যই আমি দিচ্ছি স্যার।
আর এই নয় জন যাত্রীর প্রবলেম সলভ করেন।
হ্যাঁ, এটাও করে দিচ্ছি।
সেক্ষেত্রে আমরা প্রতিষ্ঠানটা আপাতত বন্ধ না রাখার ডিসিশন নিব। আর যদি এই প্যাসেঞ্জাররা না যায় তাহলে আমরা জরিমানা প্লাস এটা বন্ধ করে দিব।
জি হান্ড্রেড পার্সেন্ট যাবে স্যার, হান্ড্রেড পার্সেন্ট যাবে, এটা নিয়ে কোনো অরিড হওয়ার কিছু না স্যার, এটা হচ্ছে ওয়ার্নিং।
অন্য গাড়িতে যাবে, অন্য গাড়িতে যাবে।
না, অন্য গাড়ি নাই তো।
আপনি কি এখানে রিকোনোর লোক? অন্য ওই যে অন্য গাড়িগুলো যাচ্ছে, নোয়াখালীর জোনাকি যাচ্ছে, ঢাকা এক্সপ্রেস যাচ্ছে।
I am sorry, এটাকে কমানোর কোনো সুযোগ নাই। না না শোনেন, once declared declared forever, no problem.
আমরা চুপচাপ পাইবেন, আইয়েন
no problem.
সব গাড়ি চলবে, সব গাড়ি চলবে, এত অস্থির হবে না আপনাদের জন্য।
ওটা তো দিছে স্যার, ওইখানেও জরিমানা করতে।
না, ওইটা তো জরিমানা করছে, ওইখানেই থামতে পারতো, উনি এটা থামতে দেয় নাই, এটা ওনার বিষয়।
হুম, দিবে, সবাই টিকিট দিবে।
আপনারা চেয়েছেন যেভাবে সেভাবেই হতো।
এ আচ্ছা, আপনারা যাত্রী ছাড়া বাকিরা চলে যান একটু, যারা যাত্রী তারা ছাড়া একটু চলে যান সবাই। তাহলে বসেন, যাত্রী ওদিকে বসেন, যাত্রীরা টিকিট দিবে, সবাইকে দিবে টিকিট,
Sentu Majumdar sir, thirty seven.
সবাই যেতে পারবেন, টিকিট দিবে সবাইকে। এই
পিতার নাম বলবেন প্লিজ।
হ্যাঁ বলছি স্যার, টাকার অঙ্কটা একটু কমা দিতেন যদি স্যার।
আপনার প্রতিষ্ঠান বন্ধ হচ্ছে, সাথে জরিমানা, আপনি কি বুঝতেছেন না কি হচ্ছে?
স্যার একটু যদি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখতেন স্যার।
আপনাকে জরিমানা এক লক্ষ করার দরকার ছিল, ঠিক আছে? আপনাকে পঞ্চাশ হাজার, যেহেতু আরেকটা আপনার এজেন্টকে করে আসছে পঞ্চাশ হাজার, আপনাকে পঞ্চাশ হাজারের জন্য করলাম, ওটাকে না করলে আপনাকে এক লক্ষ জরিমানা করতো, আর এটা বন্ধ থাকবে।
স্যার আসলে তো আমরা আপনাদের উপর কিছু বলি না স্যার,
জরিমানা পরিশোধ করেন, কথা না বলে জরিমানা পরিশোধ করেন, কথা বললে জরিমানা বাড়বে, কারণ এখানে সীমাহীন আপনারা অপরাধ পেয়েছি আমরা, সব রেকর্ড আছে তোমাদের কাছে। এরপরে আলামত গুলো ছিঁড়ে ফেলতেছেন, গোপন রাখতেছেন, ময়লা ঝুড়িতে ফেলে দিচ্ছেন। আপনাদের এখানে আরেকজন লোক ছিল না টিকিট যেতে, ও কই?
ওরা তো আপনাদের কথা শুনে সব তারা চলে গেছে।
না ডাক দেন ওকে, ডাক দিয়ে এখান দিয়ে দাঁড়ায় যাত্রীদের টিকিট দিতে বলেন।
আমি দিচ্ছি স্যার, এটা আমি নিজে ব্যবস্থা করে দিচ্ছি।
একটি লাইনে, এই যারা টিকিট দিবেন এখান দিয়ে লাইনে দাঁড়ান, লাইনে দাঁড়ায় টিকিট দেন,
আমি আমি দিচ্ছি স্যার, আমি ব্যবস্থা করে দিচ্ছি।
জরিমানা পরিশোধ করেন, এরপর বিবেচনা করি।
আপনি জরিমানা পরিশোধ করেন আর ওনাদের যাত্রার ই করেন, নিশ্চিত করেন।
যারা ইয়া লক্ষ্মীপুর যাবেন টিকিট দাঁড়ান। আর আপনাদেরটা ইয়ে করে দিছে, এই যারা ছয়জন সাতজন ওটা রিডিম করে পরবর্তী গাড়িতে কনফার্ম করে দেন।
হ্যাঁ স্যার আমি দিচ্ছি, আমি দিচ্ছি। জি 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 অবশ্যই অবশ্যই স্যার, অবশ্যই।
দেন আপনারা বসেন, আর কেউ যদি আমাদের ফোন দিবেন, কেউ যদি কোনো সমস্যা হয় ফোন দিবেন।
হ্যাঁ ওইটাই সবাই দিয়ে বের করে।
আপনারা কি টিকিট নেবেন? হ্যাঁ দিবে, টিকিট দিবে।
কোনখান থেকে? ডিভাইস থেকে?
আচ্ছা, এই আপনার আপনার যেটা কাজ সেটা করেন।
না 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 না।